জাইদুন
জায়েদ দাঁড়ালো,
জায়েদ দাঁড়ালো,
কমা জাইদুন,
কমা জাইদুন
জায়েদ দাঁড়ালো।
জায়েদ দাঁড়ালো।
আমরা পড়ছিলাম হেদায়েতুন নাহু, হেদায়েতুন নাহুতে এখন মুরাবের কথা এসেছে। তো তারিফু ইসমিল মুরাবি, ইসমু মুরাব মানে মুরাব ও মাবনি, যেগুলো আমরা আগে থেকে জেনে আসছি আসছি সেটা নতুন করে আমাদেরকে আবার জানতে হচ্ছে। বলেছে কমা জাইদুন দিয়ে উদাহরণ দিয়েছে। তো বইয়ের পড়াটা বোঝার আগে এখানে কিছু কথা আমাদের জানা দরকার। তো আল্লামা সিরাজউদ্দিন নাহভী তিনি বলছেন তারিফু ইসমিল মুরাবি ওয়া হুয়া কুল্লু ইসমিন রুকিবা, সেটা ওই প্রত্যেক এসিম, ওই প্রত্যেক এসিম আমরা জানি কমা এটা ফেল, আর জাইদুনটা কি এসিম।
রুকিবা মা ইসিম ইসিম
তাহলে ওই প্রত্যেক এসিম, ওই প্রত্যেক এসিম মা গয়রিহি অন্যের সাথে মিলিত হয় সে ব্যতীত, তার মানে কোনো না কারোর সাথে মিলিত হবে।
ইসিম
ওয়ালা ইয়াশবাহু মাবনিয়ান আসলি, মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখবে না।
না
আমরা এরই আগেই আলহামদুলিল্লাহ শিখিয়েছিলাম যে পৃথিবীতে আরবি ভাষা উলঙ্গ, তাকে জামা পরাতে হয়, তাই না? আর পৃথিবীতে আরবি ভাষায় জামা হচ্ছে সর্বমোট কয়টি? ষাটটি।
সাতটি
সর্বমোট কয়টি জামা?
সাতটি
ষাটটি। তো হালত, এই জামার অবস্থা, যেমন কোট প্যান্ট শার্ট এরকম একটা অবস্থা, সবাই তো জামা পরে, তাই না? কিন্তু জামার যেমন নাম আছে এরকম হালত আছে হচ্ছে আরবি ভাষায় সর্বমোট কয়টি?
চারটি চারটি
চারটি। হালাতুল নাসবি, হালাতুল জাররি বা কাসরি, আর হালাতুল রাফাই, হালাতুল জাজমি।
নাসবি হালাতুল জাররি জাজমি
তাহলে রফা নসব জার জজম, রফা নসব জার জজম, রফা নসব জার জজম, এভাবে আমি মুখস্থ করিয়েছি হেদায়েতুন নাহুর আগে কি আর নাহবে মিরে। এখন এই চারটা অবস্থা, রফা মানে পেশ, তাহলে নসব মানে জবর, আর কাসরা মানে জের।
জের
এখন জবর কোথায় থেকে জন্মগ্রহণ করেছে? আলিফ থেকে। জের কোথায় থেকে? ইয়া থেকে। আর পেশ কোথায় থেকে? ওয়াও থেকে।
ওয়াও থেকে
তাহলে জবর জের পেশ যদি হতে পারে ওস্তাদ জি, তাহলে অবশ্যই আলিফ ওয়াও ইয়াও হবে।
তাই না? তাহলে তিন আর তিন হচ্ছে ছয়। তার মানে এরাব, এরাব মানে হচ্ছে জামা পরানো, বৃক্ষ মরুভূমিতে গাছ লাগানো, জবর জের পেশ দেওয়া, তার নাম কি? এরাব, জামা পরানো, তাই না?
ই'রাব।
তো যে জামা পরে তার নাম মামুল বা মোরাব, আর যে জামা পরায় তার নাম আমেল, মানে যে কর্মচারী, আমেল ও মামুল, কর্মচারী আর যে কাজ করবে, এগুলো আমরা পড়িয়েছি আলহামদুলিল্লাহ। তাহলে সর্বমোট এরাব হচ্ছে দুই প্রকার, এরাব বিল হরকত আর এরাব বিল হরুফ, আর জজম একটা। তার মানে পৃথিবীতে সর্বমোট জামা হচ্ছে সাতটি। আরবি ভাষায় সর্বমোট এরাব, এরাব মানে কি? জামা হচ্ছে কয়টি?
সাতটি।
সাতটি। জামা হচ্ছে সর্বমোট সাতটি। কয়টি হালতে?
চারটি হালতে।
চারটি হালতে। চারটি হালতে কয়টি জামা?
সাতটি জামা।
চারটি হালতে কয়টি জামা?
সাতটি জামা।
এই জামার নাম কি?
জবর, জের,
এগুলোকে আরবিতে কি বলে? এরাব। তাহলে যে এরাব গ্রহণ করবে তার নাম কি? মোরাব। মোরাব মানে এরাব গ্রহণকারী না, যার উপরে এরাব দেওয়া হয়েছে, তাহলে মোরাব।
পতিত।
তার মানে এই জাইদুন শব্দটা এরাব গ্রহণ করেছে, তাহলে জাইদুনটা কি?
মুরাব।
মোরাব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মোরাব। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আব্বাজানেরা দেখেন তো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে হেদায়েতুন্নাহু গ্রন্থকার বলেছেন ওই প্রত্যেক এসিম যে তার নিজেকে ছাড়া অন্যের সাথে রুক্কিবা মা গায়রিহি, অন্যের সাথে মিলিত হয়, তার নিজেকে ছাড়া অন্যের সাথে মিলিত হয়। কার সাথে মিলিত হয়েছে? কমার সাথে। কি সম্পর্ক আছে? ফেল ফাইল। পৃথিবীতে বাক্য গঠন আমরা জেনেছি অলরেডি দুই পদ্ধতিতে সম্পর্কে হয়, মুবতাদা খবর, আরেকটা হচ্ছে ফেল ফাইল মাফুল, এই পদ্ধতিতে। তাহলে এই কমাটা ফেল আর জাইদুনটা কি বাবা? ফাইল। আমরা জানি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন কুল্লু ফাইলিন মারফুউন, প্রত্যেক ফাইলই পেশ বিশিষ্ট হবে। তাহলে এই যে ফেল, এই ফেলটার নাম কি বাবা?
আমিল।
আমেল। ফেলটার নাম কি?
আমিল।
আমেল। তাহলে এখন বলছে আমেলের কারণে, আমেলের কারণে মোরাব পরিবর্তন হবে। আমেলের কারণে কি হবে?
মুরাব পরিবর্তন হবে।
এখন আমার প্রশ্ন, মোরাব গোটাটাই পরিবর্তন হয় নাকি মোরাবের শুধুমাত্র শেষের অক্ষর?
শেষের অক্ষর।
কারণ নাহুর জন্ম হয়েছে শেষের অক্ষরটাতে জবর হবে নাকি জের হবে নাকি পেশ হবে, এটা মুখ্য উদ্দেশ্য নাহু, তাই না বাবা? তাহলে জাইদুন গোটাটার উপরে আমল করলো নাকি শুধু দালের উপরে আমল করলো?
দালের উপরে। দালের উপরে আমল করলো।
আচ্ছা, তাহলে কমা ফেল আর জাইদুনটা অর্থগত ফাইল, ফাইল পেশ বিশিষ্ট হয়, কিন্তু এই পেশটা কার উপরে হলো বাবা?
দালের উপরে।
দালের উপরে। যার উপরে হবে তার নাম হচ্ছে মাহাল্লুল ইরাব, এরাবের স্থান। এরাবের স্থান কোথায় হয় শব্দের তার মানে এসিমের শেষাক্ষরে, এসিমের শেষাক্ষরে।
শেষে। শেষাক্ষরে।
এই যে নাহু শব্দের শেষাক্ষরের অবস্থা বর্ণনা করে। নাহু কি করে? শব্দের শেষাক্ষরের অবস্থা বর্ণনা করে।
শেষাক্ষরের অবস্থা বর্ণনা করে। বর্ণনা করে।
নাহু সবসময় কি করবে? জবর দিবে না জের দিবে না পেশ দিবে? কে জবর দিবে, কে জের নিবে, কে পেশ নিবে, কারা কারা পেশ দিবে, কারা কারা জবর দিবে, কারা কারা জের দিবে, এটাই তো হেদায়েতুন নাহু গ্রন্থকার শুরু করবেন, তাই না?
জি।
যে কারা কারা মারফুআত, কারা কারা মানসুবাত, সবাই দাঁড়াও একসাথে সিরিয়াল হয়ে পিটি করাবো তোমাদেরকে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাই না বাবা? আচ্ছা, তাহলে এখন আপনারা বুঝতে পারছেন, তাহলে একই শব্দের মধ্যে এটা মরাব বললাম, কারণ কি এটা একটা শব্দের সাথে কি হয়েছে, মিলিত হয়েছে। এই জাইদুন শব্দটা মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখেনি, আর আমরা এরই আগেই জেনেছি মাবনি আসল তিনটি, ফেলে মাজি, আমর হাজের মারুফ আর জুমলায় হুরুফ। জুমলায় হুরুফ হরফের মতো নয়, জাইদুন শব্দটা ফেলে মাঝির মতো নয়, তারপরে আমর হাজের মারুফের মতো নয়, তাহলে এটা অবশ্যই মোরাব। যেহেতু মোরাব, তাহলে তার শেষাক্ষরে আমেলের কারণে কি হবে বাবা? পরিবর্তন হবে। তাহলে মোরাবের শেষাক্ষরে পরিবর্তন হয় কিসের কারণে?
আমেলের কারণে।
কে জবর জের পেশ কে জামা পরায় বাবা? আমেল।
আমেল।
কে জামা পরায়?
আমেল।
আমেল। এসিমও আমল করতে পারে, হরফ আমল করতে পারে, ফেলও আমল করতে পারে। এসিম এসিমের উপরে আমল করবে, ফেল এসিমের উপরে আমল করবে, হরফ এসিমের উপরে আমল করবে, তাই না? আবার হরফ ফেলের উপরে আমল করতে পারে। আনলান কাইজান ফেলে মুজারাকে জবর দিবে, লাম লাম লামি আমল লাই নাই ইন শর্তিয়া, ফেলে মুজারাকে কি দিবে? জজম দিবে। ফেলে মুজারাকে কি দিবে? জজম।